৯ই অগস্ট আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনার এক মাস পার। বিচারের দাবিতে পাহাড় থেকে সমতল চলছে প্রতিবাদ। গান, কবিতা, পোস্টার, ব্যানার, গ্রাফিতি, মিছিল, অন্তহীন প্রতিবাদে জেগে আছে বাংলা। পাহাড় থেকে সমতল একটাই স্বর। ৪ সেপ্টেম্বর মাথাভাঙায় এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছিল ভারতীয় গণনাট্য সংঘ এবং পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ। নাচে, গানে, ছবিতে, কবিতায় প্রতিবাদ, যার নাম দেওয়া হয় রাস্তাই রাস্তা। অভিযোগ, এই প্রতিবাদ কর্মসূচিতেই হামলা চালিয়েছিলেন স্থানীয় তৃণমূল কর্মীরা। পরের দিন পুলিশ তিনজনকে গ্রেফতারও করে, পরে সকলেই জামিন পান। এই ঘটনার প্রতিবাদে গড়িয়া মোড় থেকে সুকান্ত সেতু পর্যন্ত ৫ কিলোমিটার রাস্তা জুড়ে লেখা এবং ছবিতে প্রতিবাদ জানানোর কর্মসূচি নেয় যাদবপুর আর্টিস্ট ফোরাম।
রাতে বেরোবো, রাতে বেরোবো, চাকরিতে যাব, রাতে চাকরি করব, এই কথা নিয়ে আমরা রাস্তায় থাকবো। প্রতিবাদে আমরা আছি, আমরা প্রতিবাদে থাকবো, আমরা লড়াইতে থাকবো। মাথা ভাঙার যে ঘটনা, যে ঘটনায় আঁকাকে মুছে দিয়েছে দুর্বৃত্তরা, রাজ্যের সরকার পক্ষরা, সেই আঁকা মোছার বিরুদ্ধে মুছবে যত আঁকবো তত, এই স্লোগানে হচ্ছে আমরা আজকে পথে নেমেছি।
রবিবার রাত ৯টা, গড়িয়া মোড় থেকে ছবি আঁকা শুরু করলেন শিল্পীরা। বাইপাস কানেক্টর, গাঙ্গুলিবাগান, বাঘাযতীন মোড়ে হল জমায়েত। রংবাজি চলল সুকান্ত সেতু পর্যন্ত। ৫ কিলোমিটার দীর্ঘ রাস্তায় চলল গান, কবিতা আর আঁকায় ভর করে প্রতিবাদ।
দেখো মা, ওই নরপশুগুলো আমাকে কিভাবে কামড়ে হিসে খাচ্ছে। মা গো, মা, তোমার অভয়াকে শুনতে পাচ্ছ? তোমার মেয়ের কষ্ট শুনতে পাচ্ছ? আমি কি করে মা, তুমি তো ঘুমোচ্ছ মা।
রক্ত, এই আমার বোনের রক্ত।
গোটা রাস্তা জুড়েই লেখা হয় জাস্টিস ফর আরজিকর। কোথাও আবার লেখা হয়েছে কন্যাশ্রী চাই না, লক্ষ্মীর ভাণ্ডার চাই না, চাই বিচার। আগমনীর প্রাক্কালে শহরের রাস্তা জুড়ে কেবলই বিচারের দাবি। এবার পুজো বিচার চেয়ে।